বাবার দেশ, ওর বাপ তৈরি করেছে। আর এরা এরা মানে কি বলবো, এ ধরো আমরা নয়, মুসলমানরা নয়, অমুসলিম ভাইরা থেকে ঘৃণা করছে। নরেন্দ্র মোদী, অমিত শাহ আর ওই কি বলে যোগী আদিত্যনাথের কার্টুন দিয়ে আছে, সেখানে দিকে একটা কুকুর গিয়ে মুখে পিচ্ছাপ করছে। আমি আমি মিথ্যে বলছি, আপনি দেখবেন এক জায়গায় নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথের ছবি, আর সেই ছবিগুলো দেখে কুকুর ঘে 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 করতে হবে। শের পাত্থর চিবাকে মর জায়েগা, ঘাস নেই খায়গা। বিজেপি সরকারের যে অত্যাচার, যে জুলুম, যেভাবে মসজিদগুলোকে শহীদ করেছে, ভেঙেছে, মাদ্রাসাগুলোকে ভেঙেছে, মাদ্রাসা আগুন জ্বালিয়েছে, কুরআন শরীফ গুলোকে পুড়িয়েছে, শুধু তাই নয়, কুরআন শরীফকে ছিঁড়ে ফেলে দিয়ে কোরআন শরীফে পিচ্ছা পড়েছে। এবছরে দু হাজার চব্বিশ বিজেপি সরকার ক্ষমতায় থাকবে না। আর বিজেপি সরকার ক্ষমতা থেকে সরে গেলে ভারতবর্ষের মানুষ শান্তি পাবে। আমাদের মশাট বলে একটা জায়গা আছে ওয়েস্ট বেঙ্গলে, কে এসেছিল? আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী ছোট্ট একটা প্যান্ডেল করেছিল, যান চলে যান, যে খবর নেবেন। একটা স্বরাষ্ট্রমন্ত্রী, তার কি সম্মান, তার কি ইজ্জত, মানুষ ভেঙে পড়বে। যা লোক হয়েছিল আমার বাংলায় কিছু বাঁদর খেলা, ওরা বাঁদর খেলা দেখায়, সাপ খেলাওয়ালা সাপ খেলা দেখায়, ওদের লোক বেশি হয়েছে। বাঁদর খেলা যা দেখায় তাদের লোক বেশি হয়েছে, সাপ খেলা যা দেখায় তাদের লোক বেশি হয়েছে। কিন্তু একটা স্বরাষ্ট্রমন্ত্রী তিনি নিজে লজ্জা পেয়ে গেছে। কিছুদিন আগে আসামের মুখ্যমন্ত্রী
হেমন্ত সোরেন।
হেমন্ত সোরেন, উনি এসে কি বলল, এই দেশ, এই দেশে মুসলমানদের থাকতে গেলে হিন্দু হয়ে থাকতে হবে। হেমন্ত সোরেনের আসামের মুখ্যমন্ত্রীর বাবার দেশ, ওর বাপ তৈরি করেছে, ওর বাপ তৈরি করেছে। ভারত স্বাধীন করতে গিয়ে কুইন্টাল কুইন্টাল রক্ত মুসলমানরা দিয়েছে, কুইন্টাল কুইন্টাল রক্ত আবার অমুসলিম হিন্দু ভাইরা দিয়েছে। আর যারা বলছে আজকে এই দেশে থাকতে গেলে হিন্দুদের মতো থাকতে হবে, যখন ভারত স্বাধীন হয়, যখন ইংরেজদের সঙ্গে লড়া হয়, ওদের খবর নেন, ওদের মা, ওদের বাপ, ওদের দাদু সব খাটের তলায় লুকিয়েছিল। আজকে ক্ষমতায় পেয়ে বড় বড় আওয়াজ দিচ্ছে। এ আওয়াজ বেশি দিন থাকবে না, আমাদের মাথায় রাখতে হবে। এখন আমি দাঁড়িয়ে আছি রাত, কিন্তু কয়েক ঘন্টা পরে আবার সকাল হবে, আবার দিন হবে, আবার দিনে দাঁড়িয়ে আছে, আবার রাত হবে। এটা আমাদের মাথায় রাখতে হবে। ক্ষমতা পেয়েছে বলে ক্ষমতার দ্বারাই তুমি মানুষের প্রতি এরা এরা মানে কি বলবো, এ ধরো আমরা নয়, মুসলমানরা নয়, অমুসলিম ভাইরা থেকে ঘৃণা করছে।
আমি একটা বোর্ডে দেখছিলাম সোশ্যাল মিডিয়ায়, এটা আমাদের জন্য লজ্জা। নরেন্দ্র মোদী, অমিত শাহ আর ওই কি বলে যোগী আদিত্যনাথের ইয়ে দিয়ে আছে, কার্টুন দিয়ে আছে, সেখানে দিকে একটা কুকুর গিয়ে মুখে পিচ্ছাপ করছে, কুকুর গিয়ে পিচ্ছাপ করছে। এটা দেখে আমাদের আফসোস হচ্ছে, আমাদের আফসোস হচ্ছে। নরেন্দ্র মোদী, অমিত শাহ ওদের কার্টুন, আমি আমি মিথ্যে বলছি না, আপনি দেখবেন, দেখে নেবেন। এক জায়গায় নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথের ছবি, আর সেই ছবিগুলো দেখে কুকুর ঘে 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 করছে। কেন করছে, কিসের জন্য করছে, সেটা আমি বলতে পারবো, তারা জানে। সব শেষে আমি ভারতবর্ষের মানুষ, বিশেষ করে বাংলার মানুষকে বলবো, মুসলমানদের নয়, বাংলার মানুষকে বলবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আসুন আমরা হাতে হাত দিয়ে সাম্প্রদায়িকের বিরুদ্ধে লড়াই করব। এবছরে ভোট বাংলায় যদি বলেন কাকে দেবো, ইংরাজিতে একটা কথা আছে, it is your personal matter, এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমাকে যদি কেউ প্রশ্ন করে, আমি বলবো সাম্প্রদায়িকের বিরুদ্ধে ভোট দিন, উন্নয়নের পক্ষে ভোট দিন। আর দু হাজার চব্বিশে ভোট হয়ে যাক, ছাব্বিশে আরো খেলা আছে।